অ্যান্টার্কটিকা মহাদেশ পৃথিবীর দক্ষিণ মেরুর চারপাশে অবস্থিত এবং এটি একটি অনন্য ও বৈশিষ্ট্যময় মহাদেশ। এটি প্রায় ১৪ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত, যা একে বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ করে গড়ে তুলেছে। তবে এর বেশিরভাগই ঘন বরফে আবৃত এবং এটি পৃথিবীর সবচেয়ে শীতল, শুষ্ক ও বাতাসবাহী স্থান হিসেবে পরিচিত। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব শীতল, শুষ্ক ও বাতাসবাহী স্থান হিসেবে পরিচিত অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শীতল মহাদেশ। এখানে শীতকালে তাপমাত্রা -৮০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে এবং গ্রীষ্মেও -২০ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকে। এটি বিশ্বের সবচেয়ে কম বৃষ্টিপাত হওয়া অঞ্চলগুলোর একটি এবং অধিকাংশ স্থানে প্রতি বছর মাত্র কয়েক মিলিমিটার বৃষ্টিপাত হয়ে থাকে, যাকে এক প্রকার শুষ্ক মরুভূমি হিসেবেও ধরা যেতে পারে। আমরা মরুভূমি বলতে শুধু ধুধুময় প্রান্তর, বালুময় এলাকাকে বুঝে থাকি, কিন্তু অ্যান্টার্কটিকা মহাদেশকেও যে মরুভূমি বলা হয় এটা হয়তো আমরা অনেককেই জানি না। মেরু অঞ্চলে হওয়ায় এখানে দিনের ও রাতের চক্রও খুব আলাদা। গ্রীষ্মে সূর্য প্রায় ২৪ ঘন্টা ধরে আকাশে থাকে, আর শীতে প্রায় পুরো মহাদেশে অন্ধকারে নিমজ্জিত থাকে। অ্যান্টার্কটিকা মহাদেশ ৯৮%ই বরফে ঢাকা এবং এর গড় পুরুত্ব প্রায় ১.৯ কিলোমিটার। এখানকার বরফের স্তর পৃথিবীর সর্বোত্তম এবং সবচেয়ে পুরনো বরফের স্তরগুলোর একটি। কিছু স্থানে এই বরফের পুরুত্ব ৪ কিলোমিটার পর্যন্ত হতে পারে। অ্যান্টার্কটিকার বরফের স্তর পৃথিবীর মোট মিঠা পানির প্রায় ৬০ থেকে ৭০% ধারণ করে। অ্যান্টার্কটিকার কঠিন পরিবেশের কারণে এখানে অনেক বেশি প্রাণী বা উদ্ভিদ দেখা যায় না, তবে সামুদ্রিক জীববৈচিত্র্য উল্লেখযোগ্যভাবে বেশ সমৃদ্ধ। এখানে বেশ কয়েক প্রজাতির পেঙ্গুইন যেমন এম্পেরর পেঙ্গুইন, অ্যাডেলি পেঙ্গুইন এবং বিভিন্ন প্রজাতির সিল, তিমি ও সামুদ্রিক পাখি বসবাস করে। অ্যান্টার্কটিকার জলে প্রচুর পরিমাণে ক্রিল নামে ক্ষুদ্র সামুদ্রিক প্রাণী পাওয়া যায়, যা এখানকার সামুদ্রিক খাদ্য জলার প্রধান উৎস। অ্যান্টার্কটিকায় কোনো স্থায়ী মানব বসতি নেই, তবে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এখানে গবেষণা করতে আসেন এবং স্থায়ী ও অস্থায়ী গবেষণা কেন্দ্র স্থাপন করেন। অ্যান্টার্কটিকা চুক্তির অধীনে এই মহাদেশটি কেবলমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্য ও বৈজ্ঞানিক গবেষণার জন্যই ব্যবহৃত হয়। চুক্তিটি ১৯৫৯ সালে স্বাক্ষরিত হয় এবং এখন পর্যন্ত ৫৪টি দেশ এই চুক্তির সাথে যুক্ত রয়েছে।
অ্যান্টার্কটিকার কেন্দ্রীয় স্থানটি দক্ষিণ মেরুতে অবস্থিত এবং এটি চারিদিকে প্রায় 360 ডিগ্রি সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। এর আশেপাশে দক্ষিণ মহাসাগর রয়েছে, যা ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের সঙ্গে যুক্ত। এর সীমানার কাছাকাছি অবস্থিত মহাদেশগুলির মধ্যে দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং আফ্রিকা উল্লেখযোগ্য। অ্যান্টার্কটিকা একটি বিশেষভাবে সংরক্ষিত অঞ্চল হিসেবে বিবেচিত হয়, যেখানে সামরিক ক্রিয়াকলাপ নিষিদ্ধ এবং বৈজ্ঞানিক গবেষণা ছাড়া অন্য কোনো ধরনের কার্যক্রম সীমিত। 1959 সালে 12টি দেশ মিলে একটি চুক্তি স্বাক্ষর করে, যাকে অ্যান্টার্কটিক চুক্তি বলা হয়। বর্তমানে 54টি দেশ এই চুক্তির অধীনে আছে, যা মহাদেশের স্থিতিশীলতা এবং পরিবেশের সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জলবায়ু পরিবর্তনের কারণে অ্যান্টার্কটিকার বরফের স্তরগুলো দ্রুত গলছে, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণ হতে পারে। এছাড়াও মহাদেশটির জীববৈচিত্র্য এবং পরিবেশ রক্ষার জন্য বিভিন্ন প্রচেষ্টা চলছে, কারণ অ্যান্টার্কটিকার ইকোসিস্টেম অত্যন্ত ভঙ্গুর এবং ক্ষতিকর পরিবর্তনের সম্মুখীন হতে চলেছে। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল।